বাজার থেকে টাকা খরচ করে আর cronflour বা কর্নস্টার্চ কিনতে হবে না। হাতে গোনা কয়েকটা স্টেপ ফলো করলেই আমার মতো আপনারাও বাসায় বানিয়ে নিতে পারবেন। মাত্র 20 টাকা খরচ করে বাসায় তৈরি করুন, আর সময়ও লাগবে মাত্র 20 মিনিট। নিশ্চয়ই অবাক হচ্ছেন, আলু দিয়ে আবার cronflour বা কর্নস্টার্চ তৈরি করা যায়? অবশ্যই করা যায়, একদম বাজারে কেনা কর্নফ্লাওয়ারের মতো। আর বাজারে কেনা cronflour দামেও বেশি, আবার পরিমাপও কম হয়। আর এই কর্নস্টার্চটি বানাতে আমাদের লাগবে আলু। আমি এখানে 1 কেজি আলু নিয়েছি, আলুটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আলুটাকে এইভাবে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। সবগুলো আলু কাটা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি পরিষ্কার বলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আলুগুলো নিয়ে এখন আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি। জারের মধ্যে কিছুটা আলু দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা স্ট্রেনারে স্ট্রেন করে নেব। যদি এরকম স্ট্রেনার আপনাদের কাছে না থাকে তো আপনাদের কাছে সুতি কাপড় থাকলে সুতি কাপড়ে স্ট্রেন করে নিতে পারেন। এভাবে স্টেপ বাই স্টেপ সবগুলো আলু আমি এভাবে ব্লেন্ড করে নিচ্ছি আর স্ট্রেন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আলুর যে পানিটা বের হচ্ছে সেটা থেকে কিন্তু starch বের হবে। সো সবগুলো আলু যখন ব্লেন্ড করা হয়ে যাবে, আলুর যে পেস্টটা হবে পেস্টটা ফেলে না দিয়ে পেস্টটা আরেকটি বলের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে পানি দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি, কারণ এটা থেকেও কিন্তু starch বের হবে। সো এটাকে মিশিয়ে নিয়ে আবারও স্টেন করে নিয়েছি। স্টেন করে নিয়ে যে আলুর যে পেস্টটা হবে সেটা কিন্তু ফেলে দিবেন না, এটা দিয়েও মজার একটি রেসিপি আছে। তো এখন আমি যে পানিটা বের হয়েছে সেটা আমি ঢেকে রেখে দেবো প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি, দেখুন ময়লা পানিটা বের হচ্ছে আর নিচে কিন্তু অনেকগুলো starch জমে আছে। তো এগুলোতে এখনও ময়লা আছে, আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু মিশিয়ে দিয়েছি। তো এটাকেও আবার কিছুক্ষণ রেস্টে রাখবো। দেখুন এখনও কিন্তু ময়লা পানি বের হচ্ছে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটার উপরে পরিষ্কার একটা পানি আসে। সো এইভাবে আমি কয়েকটা স্টেপ করার পর লাস্ট আমার এই পানিটা পরিষ্কার এসেছে, দেখতেই পাচ্ছেন পানিটা পরিষ্কার হয়েছে। এখন আমি যে অবশিষ্ট যে starch টা আছে সেটা একটি স্টিলের প্লেটে আমি ঢেলে নিয়েছি। তারপর এটাকে একদিনের জন্য রোদে দিলেই এনাফ, শুকিয়ে যাবে। আপনারা ফ্যানের নিচে নিয়ে শুকাতে পারেন। তো একদিন পর আমি এটাকে দেখাচ্ছি, দেখুন শুকিয়ে গিয়েছে কতটুকু হয়েছে এবং এটা ব্লেন্ড করার পর আরও বেড়ে যাবে। একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, নিয়ে এগুলাকে খুব ফাইনলি ব্লেন্ড করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন পাউডার ফর্মে আসার পর কতটা পারফেক্ট হয়েছে, একদম মনে হচ্ছে না দোকানের কেনা। দেখলেন তো, এখন থেকে খুব সহজে আপনারাও কর্নস্টার্চ বাসায় তৈরি করতে পারবেন। এই potato starch দিয়ে কর্নফ্লাওয়ারের যে কোনো কাজ করতে পারবেন। এই potato starch একদিন বানিয়ে এয়ারটাইট কন্টেনার করে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। দেখে বোঝার কোনো উপায়ই নেই এগুলো বাসায় তৈরি, দেখে মনে হচ্ছে দোকানের কেনা cronflour. তাহলে আর দেরি কেন, আজই রেসিপি ফলো করে বাসায় তৈরি করে নিন potato starch. আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।